শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, হাতে কেটে গেছে তো নুনেতে আর ওতে জ্বলছে। শুকনো লঙ্কাটা নুন দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। বুঝতে পারছি না একটুখানি কেন কি ওর সাথে এটা রসুন, কটা রসুন করেছি, রসুনগুলো একটুখানি যে সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে রসুনগুলো। আরে বাবা বিশাল, আরে বাবা। এর মধ্যে পেঁয়াজ দেব, বেশি করে পেঁয়াজ দিলাম। এরপর এর মধ্যে ধনে পাতা দেব। বেশ ভালো করে মাখবে। এরপর বেগুনটা যেটা এনে রেখেছি সেটা দেবো। এনে রেখেছি না, করে রেখেছি। এইবার সেই বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম, দিয়ে এবার মাখালাম। তুলছো তাতে? হ্যাঁ, এর মধ্যে এবার মাছটা, যে মাছটা করে রেখেছিলাম ওটা দিলাম। দিয়ে মাছ ভাজার যে তেলটা ছিল, আমি আপনাদের বলেছিলাম এই মাছ ভাজার তেলটা আমি দেব। আর এখন যে আমি লঙ্কা ভাজলাম সেই তেলটা দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভালো করে মাখাবো। এই দেখো এখন একটা দুটো কাটা থেকে যাচ্ছে, ভালো করে মাখাবো। নুনটা কিন্তু আমি আলাদা করে দিলাম না, কেন অলরেডি আমার নুনটা ওর মধ্যে, ওই মাছের তেলের মধ্যে অনেকটা নুন আছে।
লঙ্কা মানে নুন।
নুনটা এবার কীরকম হয়েছে আমি আগে টেস্টটা করে নিই, তারপর দেখছি। নুন একটু লাগবে।
নুনটা দেবো, আর একটু পেঁয়াজ দেবো, ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো। এই নুনটা পুরোটাই লেগে যাবে। আর একটু কাঁচা তেল এবার আমি ওপর থেকে দেবো, মাখার পর দেবো। হয়ে গেল আমার ভর্তা। রুই মাছের নয়, এটা কাতলা মাছের বড় লেজার ভর্তা। এটা আমার হয়ে গেল মাখা টাখা। এবার আমি ওপর থেকে একটু তেল ছড়াবো। হাত সর, সর, সর। সরিয়ে এটা ঢুকিয়ে রাখলাম, এটা দিয়ে আমি দিই।
অফ করলাম পুরো।
হ্যাঁ।